হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো welcome to my another video. আজকে খুব সকালে ঘুম থেকে উঠে চলে যাচ্ছি স্কুলে। স্কুলে যাওয়ার সময় বাস চলে আসছে, বাসে করে চলে আসলাম স্কুলে। আজকে আমরা শিক্ষা সফরে যাব সাফিনা পার্ক। হালকা কিছু কাজ সেরে বাসে উঠে গেলাম, রওনা দিয়ে দিলাম সাফিনা পার্কের উদ্দেশ্যে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। পাঁচ মিনিটের জন্য ব্রেক দিয়েছিল প্রাকৃতিক কাজ সারার জন্য। কিছুক্ষণের মধ্যে চলে আসলাম। আমাদের আসতে প্রায় সময় লেগেছে দুই ঘন্টা। এই সেই সাফিনা পার্কের মেন গেট, সেখান দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। ভিতরে প্রবেশ করে দেখলাম অনেক কিছু দেখার আছে, অনেক বড় জায়গা। এখানে রিং এর উপরে উঠে ভিডিও করতে পারবেন। মাথার উপরে ফুল দিয়ে অনেক সুন্দর ডেকোরেশন করেছে। সাফিনা পার্কের মেন আকর্ষণ গাছ কথা বলে,
Very tall brachiosaurus.
Water slide ও সুইমিং পুল চোদ্দ ফেব্রুয়ারি উদ্বোধন করছে। এখানে স্পিড বোট ছিল, অনেক ভিড় ছিল তাই উঠিনি। তো আমরা এখন চলে যাচ্ছি উপরে পাহাড়ের দিকে ফুলের বাগান দেখতে। পাহাড়ে উঠতে আগে কোনো টিকিট ছিল না, বর্তমানে টিকিট করছে, তার প্রবেশ মূল্য তিরিশ টাকা। পাহাড়ের উপর কিছু ছবি উঠালাম। তারপরে পাহাড়ের উপর অনেক সুন্দর সুন্দর দুইটা লাভ গাছ আমার অনেক সুন্দর লেগেছে। এবং বর্তমানে পাহাড়ের অনেক কাজ চলমান আছে। উপরে অনেক সুন্দর ছাতিতে ডেকোরেশন করছে। পাহাড়ের সাইডে অনেক সুন্দর এক ময়ূরের ভাস্কর্য, যা দেখে মনে হবে অরিজিনাল। আমাদের ফুলের বাগান দেখা শেষ, সেজন্য আমরা চলে যাচ্ছি। স্যার ম্যাডামদের সঙ্গে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। স্যার ম্যামদের সঙ্গে কিছুক্ষণ ছবি উঠালাম।
অনেক ঘোরাঘুরির পর চলে আসলাম প্যান্ডেলে। এসে দেখি নাচ গান শুরু হয়ে গেছে। তো আমরা উপভোগ করি এবং আপনারাও উপভোগ করুন। সাফিনা পার্কে বিদায় দিয়ে চলে আসলাম। বাসে উঠে চলে যাব এখন বাসায়। বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বিকালের প্রকৃতি অনেক সুন্দর ছিল। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম। সাফিনা পার্কের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। যারা যারা পুরো ভিডিওটা দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ।